মা, মা,
মা কি পাগলামি করছো তুমি? মা প্লিজ এখানে কান্নাকাটি করো না এইভাবে। মা আমাদের লয়ার আছেন, উনি খুব ভালো, আর আমাদের হাতে এখনো সময় আছে মা, কিচ্ছু হবে না, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি বুঝতে চাইছি না মেধা, আমি বুঝতে চাইছি না, কারণ সবটা পরিষ্কার হয়ে গেছে, কে সত্যি কে মিথ্যে আজকে সবটা পরিষ্কার হয়ে গেছে। ওই ওই পূর্ণ দাশগুপ্ত যদি অতগুলো কথা না বলতেন আমি বিশ্বাস করতাম না। ওই চিঠিতে যদি ডেটটা না লেখা থাকতো আমি বিশ্বাস করতাম না মেধা, কিন্তু এগুলো তো সত্যি। ওই ওই আলোবাসন উৎসবের কয়েক মাসের মধ্যে তো আমাদের বিয়ে হয়েছিল, আর সেই সময়টা পুরোটা গুলুদি আমাদের সঙ্গে ছিল, নিজে দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ বিয়েটা নিজের হাতে দিয়েছিল। কি করে সম্ভব বলতো মেধা, কি করে সম্ভব? সেই সময় অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখা কি করে সম্ভব বল? কোনটা সত্যি কোনটা মিথ্যে পরিষ্কার হয়নি, তুই বল বল।
বনিদা,
মিমি,
কেন তুমি আমাকে ঠকিয়েছো? কেন ঠকালে বলো? কি করে কি করে পারলে তুমি এই কাজটা? একটা মহিলার সঙ্গে সম্পর্ক রাখার পরেও, ওই সম্পর্ক রাখার পরেও তুমি বুঝতে পারলে না তুমি সেই সন্তানের বাবা হতে পারো? বোঝনি বলো?
মিমি, কোনো কিছুই প্রমাণিত হয়নি। যখন কিছু প্রমাণ হয়নি তখন কেন কনক্লুশন টেনে দাঁড় করাচ্ছ কেন?
যদি সিদ্ধান্ত হয়ে যায়, যদি আরো কিছু প্রমাণ আসে, তখন তুমি কি করবে বনি? তখন কি করবে বলো?
জানি না, সত্যি আমি জানি না মিমি আমি কি করব। তবে হ্যাঁ, তখন যদি দাঁড়িয়ে তোমরা আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে চাও, আমি কাউকে আটকাবো না।
বাবে কি বলছো তুমি এসব?
বাহ, অসাধারণ, অসাধারণ। আজ এতগুলো বছর পর এখন তুমি বলছো যে আমি যদি তোমাকে ছেড়ে চলে যেতে চাই আমি যেতে পারি, এটা তুমি বলছো?
দেখো মিমি, যদি প্রমাণ হয়ে যায় যে আমন আমার মেয়ে, তখন তো আর আমি নিজেকে নির্দোষ বলে বলতে পারবো না কোনোদিন। তখন তো আমি দোষী। আর তখন তুমি যদি জোর করে চলে যেতে চাও, তখন কোন জোরে আটকাবো আমি?
বাবে বাবে this is not the right place, এখানে এসব কথা বলার কোনো দরকার নেই, প্লিজ বাড়ি গিয়ে আমরা এই কথাগুলো বলি, প্লিজ চলো।
মেধা, অঙ্কুর কোথায়?
এখানেই তো ছিল, আমি দেখছি। অঙ্কুর,
মিমি,
ছাড়ো, এখান থেকে আমি একা একাই যেতে পারবো বনি, তোমার তোমার সাহায্যের প্রয়োজন নেই।
তাহলে কি এই নিয়তি ছিল আমার, যাকে প্রাণপণ দিয়ে অস্বীকার করে গেছি সেই হচ্ছে আমার আসল সন্তান? গুলু সত্যি কথাই বলছিল, গুলু আমার সন্তান ধারণ করেছিল আর এতদিন আমাকেই কিছু বলেনি। আমার নিজের সন্তান থাকতে আমি আশ্রম থেকে এটি বাচ্চাকে নিয়ে অ্যাডপ্ট করেছিলাম, আর ঈশ্বর আজ আমাকে প্রমাণ করে দিতে চাইছেন যে আমার নিজের সন্তান আছে। সেই জন্য কি প্রথম যেদিন আমন আমার অফিসে আসে, আমাকে প্রণাম করে,
তো বড় সুযোগ পেয়েছি আমি, তোর আশীর্বাদটা লিব লাই। হ্যাঁ।
থাক মা থাক, সারা শরীরে তরঙ্গ বয়ে গেছিল। ওটা কি বাপ মেয়ের তরঙ্গ, রক্তের তরঙ্গ? যে রক্ত আমার শরীরে বইছে সেই রক্তই কি আমনের শরীরেও বইছে? ঈশ্বর, কি করব আমি এখন, কি করব?
বাবা
তুমি কি মনে করে?
কেমন আছো?
আমি কেমন আছি তা জেনে তোমার কি দরকার? তুমি কেন এসেছো সেটা বলো। নিশ্চয়ই আমাকে দেখতে আসোনি।
কেন আমি তোমার খবর নিতে আসি না?
আমি সেটা চাই না।
আজ আমি কোর্টে গিয়েছিলাম।
হ্যাঁ, তো
আমি একদিন একটা সত্যের জন্য আমনকে ছেড়ে দিয়েছিলাম,
আজ সেই সত্যের প্রতিষ্ঠা হয়ে গেল। মানে বাইরের লোক যা বলবে সেগুলোই সব সত্যি, আর ওই মেয়েটি যা বলবে সব মিথ্যে, তাই তো?
সেদিন কিন্তু মেয়েটা ছিল না। মেয়েটা তার মা যা ওকে বলেছে সেটাই ও বিশ্বাস করেছে। আর তাই আমি মেয়েটাকে বলেছিলাম যাতে ও নিজের মার সঙ্গে যোগাযোগ না রাখে।
যাকে যাকে, এসব কথা আবার কেন বলছো? এসব কথার প্রয়োজন তো ফুরিয়ে গেছে। দুদিন বাদে তোমার বিয়ে।
আমি আমার সিদ্ধান্ত বদলেছি বাবা।
কি কি বললে তুমি?
ঠিকই বলছি, আমি আমার সিদ্ধান্ত বদলেছি।
তা সেটা কি আমনের উপর অনুগ্রহ করে, নাকি অন্য কোনো কারণ আছে?
আজ আমি কোর্টে গিয়েছিলাম, সেখানে প্রায় প্রমাণ হয়ে গেছে যে আমন বনি সিনহারই মেয়ে।
তাই? আচ্ছা, মানে বাইরের লোক প্রমাণ টমাণ দিল তাই তুমি বিশ্বাস করলে।
হ্যাঁ, সেটা বলতে পারো, আর এটাও বলতে পারো যে এটা আমার সীমাবদ্ধতা, কারণ সত্য যেখানে আমি সেখানে। আমার জীবনে কিন্তু আমি কখনো সত্যকে বাদ দিয়ে চলিনি, আর চলবো না।
বেশ, কিন্তু বনি সিনহা তার মেয়ে কি তোমাকে ছেড়ে দেবেন? বিয়ের দিন ঠিক হয়ে গেছে, সব ব্যবস্থা পাকা হয়ে গেছে।
কিন্তু বিয়েটা তো এখনো হয়নি।
তা ঠিক, কিন্তু আমনকেও তো জীবন থেকে সরিয়ে দিয়েছ।
অপেক্ষা করব যদি কখনো ফিরে আসে আমন।
আমি আমনকে যতদূর চিনেছি, ও তোমার কাছে আর কোনোদিনই ফিরে আসবে না।
যদি আমন আমার জীবনে ফিরে না আসে তাহলে নাই বা এলো, কিন্তু আমন ফিরে এলো না মানে এই নয় যে আমার জীবনে অন্য একটা অপশন খুলে গেল, আর সেই অপশনটা মেধাকে বিয়ে করা, এটা কিছুতেই নয়।
আমি আমি তোমাকে ঠিক বুঝতে পারি না অঙ্কুর। যে মেয়েটিকে তুমি কোনোদিনই ভালোবাসোনি তাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে, আর যে মেয়েটিকে তুমি একবার দেখেই ভালোবেসে ফেলেছিলে তাকে ছেড়ে দিলে, কি করে?
ওই যে বললাম, সত্যের খাতিরে।
দেখলে তো অঙ্কুর, তোমার সত্যেরও প্রয়োজন বিশেষে বদল ঘটে। না, আমি ভুল বললাম, সত্যের বদল ঘটে না, বদল ঘটে যে দেখছে তার দেখার। সত্য তো একই থাকে। এই সত্যের কথাই তো আমন বলেছিল, ওর মা বলেছিলেন। তা কোর্ট কি রায় দিয়ে দিয়েছে?
আজকে তো হিয়ারিং ছিল, আজকের হিয়ারিংয়ে দেবদূত বনি সিনহা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন। আসলে সাক্ষ্য প্রমাণ সব এমনভাবেই ছিল যে এসবের সামনে উনি দাঁড়াতেই পারেননি ভালোভাবে। ভদ্রলোককে খুব আনমাইন্ডফুল দেখাচ্ছিল। আমার তো মনে হলো হয়তো সত্যির কথাটা উনি নিজেও জানতেন না।
উনি কি জানতেন না জানতেন তাই নিয়ে আমার কোনো দরকার নেই, সে আমার কোনো কাজেও আসবে না। কিন্তু তোমার যে সুবুদ্ধি ফিরেছে তাতে আমি সত্যি খুব খুশি হয়েছি। একটা ঝড় উঠবে, সেই ঝড়টা সামাল দিতে পারবে তো?
আমি ঝড়কে ভয় পাই না বাবা। কথা হলো, তুমি প্রথম আমার চোখে আঙুল দিয়ে আমাকে ভুলটা দেখাতে চেয়েছিলে, তাই তোমার কাছে এসে কথাটা বললাম।
আমন একদিন এ বাড়িতে আসতো বলে তুমি ওকে বলেছিলে যে আমার সেবা করার জন্য তুমি ওকে টাকা দেবে।
আমি কোন জায়গায় দাঁড়িয়ে কথাটা বলেছিলাম সেটাও একবার ভেবে দেখো।
তুমি ওকে ভালোবাসতে অঙ্কুর, ওকে ভালোবেসেছিলে তুমি। তুমি কি করে ওই জায়গায় দাঁড়িয়ে ওকে ওই কথা বলতে পারলে? আমি তোকে ভালোবাসিনি, ও আমার ভালোবাসা অর্জন করেছিল। কই আমি তো ওই জায়গায় দাঁড়িয়ে তাকে এমন কথা বলতে পারিনি। আমি তো শেষ পর্যন্ত ওর ভালোবাসার কাছে নতি স্বীকার করলাম, ওর সেবার কাছে নিজে কেনা হয়ে রইলাম। আমি বুঝতে পারলাম মেয়েটির মনটা কেমন। আমি তো আমি তো একদিন সবচেয়ে বেশি বিরোধিতা করেছিলাম ওর, কিন্তু কই আমি তো সেই বিরোধিতা নিয়ে বসে থাকতে পারলাম না।
ভুল তো মানুষেরই হয়, একদিন তোমরাও ভুল করেছিলে, কিন্তু আমি তো আমনকে ছাড়তে চাইনি। আমি শুধু ওকে শেষ একটা শর্ত দিয়েছিলাম যাতে ও নিজের মার সঙ্গে যোগাযোগ না রাখে।
কিন্তু আজ মনে হচ্ছে তো ওর মার সঙ্গে যোগাযোগ রেখে ও ঠিক করেছে, ওর নিজের সিদ্ধান্তে অটল থেকে ঠিক কাজ করেছে।
আমারও সেটাই মনে হচ্ছে।
তুমি আমনকে এসব কথা জানিয়েছো?
না, এখনো জানানো হয়নি, জানাবো। তবে এখন আর আমনকে কিছু জানাবার মুখ আছে আমার?
কিন্তু জানাতে তো হবেই অঙ্কুর, কারণ ভুলটা তুমি করেছো।
যাবো আমনের কাছে, আর তার মার কাছে ক্ষমা চাইব।
আর একটা কথা বলছি অঙ্কুর, আমন তোমার জীবনে ফিরে আসবে কি আসবে না আমি জানি না। ও হয়তো নতুন করে আর এই সংসারের যন্ত্রণায় জড়াতে চাইবে না। আর চাইবেই বা কেন? ওর কিসের অভাব বলো? ও নিজে কাজ করছে, ওর মার কাছে থাকছে, সেখানে আর এই সংসারে থাকার যন্ত্রণাটা তো এখনো ভোলেনি। তবে তুমি যদি অঙ্কুর ওকে ফিরিয়ে আনতে পারো তাহলে এই সংসারের মঙ্গল হবে।
এই সংসারের ভেতরে ভেতরে অনেক ঘুণ ধরে গেছে অঙ্কুর, সেই ঘুণগুলো আমনই সারাতে পারবে। এই সংসারে প্রয়োজন আছে আমনকে। আমনের হয়তো এই সংসারকে প্রয়োজন নেই, কিন্তু এই সংসারের আমনকে প্রয়োজন আছে, এটা তুমি অন্তর থেকে বিশ্বাস করো। দেখো, আমার তো শরীর ভালো নেই, কবে আছি কবে নেই, আমনে ফিরে আসা অবধি আমি থাকবো কিনা আমি জানি না, কিন্তু আমি অন্তর থেকে চাইবো আমন আমন যেন ফিরে আসে।
তুমি একবার আমনকে বলবে না বাবা?
আমি আমি কি বলবো অঙ্কুর, তুমি আমনের স্বামী, তুমি তাকে চলে যেতে দিয়েছো, তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছো, ডিভোর্স পেপারে সই করতে এক মিনিটও দেরি করোনি, কারণ তোমার তাড়াহুড়ো ছিল। আর সেই তাড়াহুড়োর কারণ হচ্ছে মেধা। কারণ মেধা তোমাকে তাড়ায় রেখেছিল, ও চাইছিল যেন তেন প্রকারেণ বিয়েটা হয়ে যাক, কিন্তু ঈশ্বর আছেন, তাই তার আগেই তোমাকে এমন সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছেন যে সত্যের মুখোমুখি দাঁড়িয়ে তোমার পক্ষে আর মেধাকে বিয়ে করা সম্ভব হচ্ছে না। কিন্তু এটাকে তুমি মেধাকে জানিয়ে দিয়েছো?
না, জানানো হয়নি, কারোর সঙ্গে আমার কথা হয়নি। হিয়ারিংয়ের পর আমি কোর্ট থেকে বেরিয়ে আসি, মনের মধ্যে অনেক উচাটন ছিল। মেধা আমাকে অনেকবার ফোন করার চেষ্টা করেছিল, আমি ফোন রিসিভ করিনি।
কেন অঙ্কুর? আরে বাবা, সত্যের মুখোমুখি তো তোমাকে হতেই হবে। কতদিন সত্যকে আড়াল করে চলবে?
আমি সত্যের মুখোমুখি হতে ভয় পাই না বাবা, আমি শুধু একটু সময় নিতে চেয়েছিলাম। কোর্ট থেকে বেরিয়ে আমার মনে হয়েছিল তোমাকে সব কথা জানানো উচিত, তাই সোজা বাড়ি চলে এসেছি।
না, সেটা বেশ করেছো, কিন্তু অঙ্কুর একটা কথা তো মাথায় রাখতে হবে যে বিয়ের কিন্তু আর বেশি দেরি নেই, দু তিন দিন মাত্র সময় আছে। কিন্তু মেধার বনেশ সিনহা এই নিয়ে অনেক নাটক করতে পারে, কিন্তু আমি চাই অঙ্কুর তুমি সেই নাটকে নিজেকে অংশ করো না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখনই জানিয়ে দাও যে এই বিয়েটা তুমি করতে পারছো না। না, অবশ্য তোমার মন যদি বলে তাহলেই বলো, আমার কথাই বলো না।
যদি আমি নিজের মন থেকে না মানতাম তাহলে কথাগুলো কি তোমার কাছে এসে বলতাম? নিশ্চয়ই বলতাম না। মন থেকে মেনে নিয়েছি বলে তো কথাগুলো বলছি। আমি আমনের কাছে যাব, গিয়ে বলবো ওকে, মেধাকেও জানাবো।
আমনের কাছে আমি এই বলে যাব না যে আমনকে আমি ফিরিয়ে আনতে যাচ্ছি। আমি শুধু গিয়ে নিজের ভুলটা স্বীকার করবো সেখানে।
ও, তুমি আমনকে ফিরিয়ে আনার কথা বলবে না?
না, আমি আমার ভুলটা স্বীকার করব, সেটাই যথেষ্ট। যে মেয়েটাকে আমি নিজেই দুদিন আগে ডিভোর্স দিয়েছি তাকে কোন মুখে ফিরে আসার কথা বলি বলো তো? এই কথাটা বলতে গিয়ে আমনের সামনে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে বাবা। তাও দেখি, যদি আমন আর তার মা আমাকে সুযোগ দেন তাহলে আমি আমার মনের ইচ্ছেটা বলবো।
ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, কিন্তু কোনো কাজ কখনোই ফেলে রেখো না অঙ্কুর। সময়কে চলে যেতে দিও না। সময়ের রাশ শক্ত মুঠিতে ধরতে হয়। তুমি কালই ওদের বাড়ি গিয়ে আমনের সঙ্গে দেখা করবে আর নিজের ভুল, নিজের দোষগুলো স্বীকার করবে।
আমি কালকেই দুটো গুরুত্বপূর্ণ কাজ করে ফেলবো বাবা, আর দেরি করবো না। আসছি।
ভাবি, ভাবি মা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, এটাই পরিণতি হওয়ার ছিল। এইভাবে ভেঙে যাবে আমাদের সংসারটা।
মেধা, আজ আবার আলাদাভাবে তোর মাকে কিছু বলার নেই রে। তোর মাকে আমি কথা দিয়েছিলাম, আমি যদি ভুল প্রমাণিত হই তাহলে আমি তোর মাকে আটকাবো না। এতদিন জোর গলায় অনেক কিছু বলে এসেছি আমি, কিন্তু কোর্টের সামনে যেখানে যেখানে ওরা প্রমাণিত করে দিল, আমার আর আলাদাভাবে কিছু বলার নেই।
তুমি কি বলতে চাইছো ভাবি? তুমি তুমি আমনকে নিজের মেয়ে বলে মেনে নেবে?
আমি মানি চা না মানি তাতে কিচ্ছু এসে যায় না মেধা। এতদিন জোর গলায় কোর্টের সামনে দাঁড়িয়ে আমি অনেক কথাই বলেছি, কিন্তু ওরা তো ওরা তো প্রমাণ করে দিল। এবার কোর্টের সামনে যদি প্রমাণ হয়ে যায় আমি আমনকে নিজের মেয়ে মানি চাই না মানি, কিচ্ছু এসে যায় না, কিচ্ছু না।
ভাবি এরকম করো না, তুমি ডিনাই করছো না কেন? এতদিন যেভাবে ডিনাই করছিলে এখনো তো ডিনাই করতে পারো। ভাবি তোমাকে এটা মেনে নিতে হবে না, এই মিথ্যেটাকে তোমায় মানতে হবে না ভাবি। ভাবি অনেক উপায় আছে, তুমি তুমি ডিএনএ টেস্ট করাতে পারো।
সব করতে পারি, এই লড়াইটাকে আরো আরো এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু তাতে কোনো লাভ হবে না।
লাভ হবে না মানে?
দেখ মেধা, এতদিন তো আমি ডিনাই করে এসেছি, আমি একটা ডিনায়াল মোডে ছিলাম। হ্যাঁ, অস্বীকার করেছি কারণ আমি নিজে কোনোদিন কনভিন্স ছিলাম না। আসলে আজ আমার রিয়েলাইজেশন হচ্ছে যে আমার আমার গুরুকে অতটা অবিশ্বাস করা উচিত হয়নি। আমি যেটা করেছি সেটা ভুল করেছি, সেটা পাপ করেছি। গুলুকে আমার বিশ্বাস করা উচিত ছিল।
ও, তার মানে সব ঘুরে গেল, ওরা এইভাবে সুযোগ পেয়ে যাবে, তাই তো?
সুযোগ পাওয়ার কিছু নেই মেধা, তুই যদি বুঝতে চাস ভালো করে ভেবে দেখ। এটা তো ঠিক, একদিন আমার গুলুর সাথে গান্ধর্ব মতে বিয়ে হয়েছিল, এটাও আবার ঠিক। পাশাপাশি আমি সেটাকে অস্বীকার করেছিলাম, অস্বীকার করেছিলাম কারণ গুলু আমাদের সম্পর্কটাকেই অস্বীকার করেছিল। সেটা ছিল আমার রাগের কথা। কিন্তু এটা তো ঠিক যে একদিন একদিন তো ওই গুলু মাসির সাথে আমার বিয়ে হয়েছিল। আর একটা কথা, ওই যে পূর্ণবাবুকে দেখলি, পূর্ণবাবু কিন্তু কোনোদিন মিথ্যে কথা বলতে পারেন না, কোনোদিন বলেননি। আর যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এই বিশ্বাস নিয়ে বেঁচে থাকবো যে পূর্ণবাবু কোনোদিন মিথ্যে কথা বলতে পারেন না। কারণ ইংরেজদের রাইফেলের সামনে উনি মিথ্যে কথা বলেননি, নিজের প্রাণের ভয় পাননি উনি। যদি যদি অল্প কম্প্রোমাইজ করতেন না, তাহলে হয়তো বছরের পর বছর যে জেলে কাটিয়েছেন সেটা সেটা ওনাকে করতে হতো না। কিন্তু উনি জীবনে কম্প্রোমাইজ করেননি, অল্প সময় হলেও ওনার কাছে আমার হাতে খড়ি। আজ আমি আর নিজের দিকে তাকিয়ে থাকতে পারছি না। আমার মনে হচ্ছে আমি নিজেকে নষ্ট করে ফেলেছি, কারণ ওনার থেকে পাওয়া শিক্ষা আমি কোনো কাজে কাজে হয়তো ব্যবহার করতে পারিনি। আর যদি ওনার দেখানো পথে আমি এগোতাম, তাহলে এইভাবে আমি আমি গুলুকে অবিশ্বাস করতে পারতাম না। করা উচিত হয়নি। আজ যখন ভাবি আমি আমি বুঝতে পারি আমি ভুল করেছি, আমি আমি পাপ করেছি।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।